পড়িয়া গিয়া পাউডা ভাঙ গেছে। তারপরে আমি খেলা ছাড়ি নাই। আমার বয়স পাঁচাত্তর বছর বয়স। আমি রেলে সাইকেল চালাই, পুন্টার চালাই, কলসি মাথাত লইয়া চালাই। এটা কেউ সম্ভব না, কেউ পারবেও না। অনেক সাধনার পরে আমি এটা শিখছি। পারবে অন্তত পঞ্চাশ বছর লাগবে তার চালাইতেই। আমার এই খেলা দেখায় আমার অনেক টাকা লস হয়েছে, ঠ্যাং ভাঙছি, ঠ্যাঙ্গ ঠ্যাং আমার ভাঙ্গি গেছে। আমি মানুষের আনন্দ দেই, মানুষ আমার আনন্দ দেয়। পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর ধরে খেলতাছি রেলের উপরে, তো পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর চালাইতাছি, সবসময় চালাইতে পারি না। এই যে বেলা সুযোগ সুবিধা পাই, সময় পাই, এই বেলায় আমি রেলও যাইগা। অনেক ক্ষতিগ্রস্ত রয়েছে, এর মধ্যে আমার অনেক শ্রম গেছে, টাকা পয়সার খুব অভাব, খেলতে পারছি না। এই মাঝে মাঝে খেলতে খেলছি, মাঝে মাঝে খেলছি না। আপনারা দয়া করে আমার একটু লাইট দিবেন, কমেন্ট করবেন। আমার এটাই চাওয়া, আর কোনো চাওয়া নাই।